রিশাদ আর রশিদ নাম দুটা খুব কাছাকাছি। একজন আফগানিস্তানের নামকরা লেগি রশিদ খান, অপরজন বাংলাদেশের এই বিশ্বকাপের সেরা লেগি রিশাদ হোসেন। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে আফগান রশিদ খানকে ভয় দেখাচ্ছে বাংলার রিশাদ হোসেন। এখন পর্যন্ত দুই লেগই খেলেছেন ৫টা করে ম্যাচ। টি-টোয়েন্টি বিশ্বকাপে চলমান আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় উপরের সারিতে জায়গাটা পাকা করেছে বাংলার রিশাদ হোসেন। বাংলাদেশের লেগই এখন পর্যন্ত গ্রুপ পর্ব থেকে সুপার এইটের প্রথম ম্যাচ সর্বমোট ৫ ম্যাচ খেলেছে, যেখানে তিনি বোলিং করেছেন ১৮ ওভার আর ৫ ম্যাচে তার শিকারে পরিণত হয়েছে ৯ উইকেট। ইকোনমি রেটটাও ৭-এর নিচে। অন্যদিকে নিজেকে বিশ্বের সেরা বোলার হিসেবে দাবি করা রশিদ খানও রিশাদ হোসেনের সমান ৯ উইকেট শিকার করেছে এখন পর্যন্ত এবারের বিশ্বকাপে। টি-টোয়েন্টি বিশ্বকাপে চলমান আসরে ৫ ম্যাচ খেলে রশিদ খানের শিকারে পরিণত হয়েছে ৯ উইকেট। নিজেকে বিশ্বের সেরা টি-টোয়েন্টি বোলার দাবি করা রশিদ খান নিজের জায়গা হারাচ্ছেন বাংলাদেশের নতুন লেগি রিশাদ হোসেনের কাছে।